আসসালামু আলাইকুম, welcome back to my channel Kiron Hossen BD Tech. তো বন্ধুরা, বরাবর মতো একটি নতুন আপডেট নিয়ে হাজির হলাম। সেটা হচ্ছে গিয়ে ফেসবুকে কিভাবে আপনারা হ্যান্ডেল পরিবর্তন করবেন, কিভাবে আপনাদের ইউজার নেম চেঞ্জ করবেন সেটা দেখাবো। দেখতে পাচ্ছেন যে আমার ইউজার নেমটা হচ্ছে এখানে দেওয়া আছে www.facebook.com Kiron Hossen @, এই যে আমার ইউজার নেমটা দেওয়া আছে। আমি এইটা কিভাবে চেঞ্জ করলাম, আগে আমার চ্যানেলটা হ্যাক হয়ে গেছিলো, তো আমি কিভাবে চেঞ্জ করে নিলাম সম্পূর্ণ প্রসেসটা আপনাদেরকে দেখাবো। আপনারা ভিডিওটা লাস্ট অবধি দেখবেন। তো চলুন আমরা দেখিয়ে দিই আপনারা কিভাবে আপনারা সেটা করবেন। তো সেই জন্য আপনারা কোন অপশনে চলে যাবেন সেটা আমি দেখাবো। বর্তমান সময়ে ফেসবুক অনেক অংশে হ্যাক হয়, আপনারা চাইলে আপনাদের ইউজার নেমটা বা হ্যান্ডেল যেটাকে বলে ইউটিউবের মতো, সেটাকে আপনারা চেঞ্জ করতে পারবেন অতি সহজে। সো আপনারা দেখতে থাকুন ভিডিওটা। তো আমি ফাইনালি চলে যাব নিচে স্ক্রল করে সেটিংস অপশনে, সেটিংস অ্যান্ড প্রাইভেসি। তো দেন এরপর যেটা করব সেটা হচ্ছে গিয়ে এখান থেকে আমি সেটিংস অপশনে ক্লিক করে দেব। এটা ম্যান যে আইকনটা আছে ওইটার উপর আপনার ক্লিক করে দিবেন। তো আমি ওইটার উপর ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তখন আপনার সর্বপ্রথম যেটা পার্সোনাল ডিটেলস ওই অপশনের উপর ক্লিক করবেন। তো দেখতে পাবেন এখানে অ্যাকাউন্ট সেন্টার। তো আপনার প্রথম অপশনটা ক্লিক করবেন, দেখতে পাচ্ছেন যে একটা আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট এবং ফেসবুক, আমি ফেসবুকে ইয়া করব। দেন এখান থেকে দেখতে পাবেন চারটা option, name, user name, profile picture, avatar. আপনারা ইউজার নেম অপশনে ক্লিক করবেন। আমি যেহেতু ইউজার নেম চেঞ্জ করছি কিভাবে সেটা দেখাবো। দেখতে পাচ্ছেন যে আমার ইউজার নেমটা এখানে শো করতেছে। আমি এখান থেকে এডিট ইউজার নেম ক্লিক করলে আমি এডিট করতে পারবো, যেহেতু আমার এটা গ্রিন দেওয়া আছে, সম্পূর্ণ হ্যান্ডেলটা নেওয়া। তো আমি কিভাবে এটা চেঞ্জ করলাম, আমার আগে কি ইউজার নেম ছিল, সম্পূর্ণ প্রসেসটা আপনাদের দেখাবো। অনেকেই আপনারা পারেন না, তো সেই জন্য আমি ভিডিওটা আজকে অন্যতম হতে যাচ্ছে। তো ভিডিওটা চোখ রাখুন, শেষ পর্যন্ত দেখতে থাকুন। যাই হোক, আমরা ফার্স্ট অফ অল যেটা করব সেটা হচ্ছে গিয়ে আবার আমি দেখাচ্ছি আপনাদেরকে। তো আমরা চলে যাব সেটিংস অপশনে, গিয়ে পার্সোনাল ডিটেলসে ক্লিক করব। তো পার্সোনাল ডিটেলসে ক্লিক করার পর আপনারা জাস্ট এখানে উপরে দেখতে পাবেন যে প্রোফাইলস এই টু লেখা আছে, ওই অপশনটা ক্লিক করবেন। ওইখানে ক্লিক করার পর আপনার দুইটা অপশন পাবেন, একটা হচ্ছে যে ফেসবুক, একটা পাবেন যে আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের ইয়া। তো আপনারা উপরেরটা ক্লিক করবেন। ইউজার নেম চেঞ্জ করতে হলে উপরেরটা ক্লিক করবেন। সো আমি উপরটা ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন যে এখান থেকে name, user name, profile picture, avatar চারটা অপশন আছে। আমি যে এর আগে দেখাইছি। সো আপনারা যেটা করবেন ইউজার নেমে ক্লিক করবেন। তো ইউজার নামে ক্লিক করার পরে জাস্ট আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। দেখতে পাচ্ছেন যে আমার কিন্তু আগের হ্যান্ডেলটা চেঞ্জ করছি, এটা ছিল অসিনা হৃদয় .5, ঠিক আছে। আমি যে চেঞ্জটা করছি কিরণ হোসেন, তো সেটা আমি চেঞ্জ করছি, আপনাদেরকে আগে দেখাইছি। সো আপনারা কিভাবে চেঞ্জ করবেন সেটা দেখাবো। তো আপনারা এখানে অসিনা হৃদয় রয়েছে, আপনারা এখান থেকে বের হয়ে আপনি কেটে দেবেন। কেটে দেওয়ার পর আপনাদের নতুন করে যে হ্যান্ডেলটা দিতে চান ইউজার নেমটা, সেটা এখানে সিলেক্ট করবেন। মনে রাখবেন যে সংখ্যা এবং নাম্বার মিলিয়ে আপনার সংখ্যা এবং অ্যালফাবেট মানে মিলিয়ে আপনাদেরকে ইউজার নেমটা দিতে হবে, তাহলে নিবে না। আর না নিলে আপনারা এখান থেকে দেখবেন red user name not available. So যদি আপনার অ্যাভেলেবেল হয়ে যায় তো আপনার গ্রিন আসবে। দেখতে পাচ্ছেন যে এটা গ্রিন হয়ে গেছে, কিন্তু আমি এটা এখানে দিব না, আমি অন্য একটা দিব। তো সেক্ষেত্রে আমি একটু ট্রাই করব যে কি দেওয়া যায়। তো সেই জন্য আমি বেছে দিব আমার ইউজার নেমটা কি হতে পারে, তো সেটা আমি সিলেক্ট করে দেবো, একটু বড়টা দিব। তো সেই জন্য আমাকে আবার টাইপ করতে হবে। দেখতে পাচ্ছেন যে এখান থেকে আমি কিন্তু একটা ইউজার নেম অলরেডি লিখতেছি। দেখতে পাচ্ছেন যে আমার ইউজার নেমটা নিচ্ছে না। তো এখন কি করার আছে, তো আপনারা একটু কম বেশি করে সংখ্যা মিলিয়ে দিবেন। তো অনেক সময় নিবে না, তারপর আপনার ভয় পাবেন না, অবশ্যই একটা না একটা সময় হয়ে যাবে। বারবার ট্রাই করবেন, কিছু সংখ্যা আগে পরে মিশিয়ে আপনি দিতে পারবেন। চাইলে আপনি ক্যাপিটাল লেটার দিতে পারেন বা অনেকগুলো সংখ্যা দিতে পারেন। সংখ্যা দিলে ভালো হয়, আপনার এটা একদম সহজে নিয়ে নেবে। সো আপনারা দেখতে পাচ্ছেন যে এখান থেকে এটা নিয়ে নিচ্ছে, বাট আমি এটা দিব না, আমি চেঞ্জ করব। সেক্ষেত্রে আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে গিয়ে এখান থেকে আবারও চেঞ্জ করতে হবে। তো আমি চেঞ্জ করে এখন আপনাদেরকে অন্য একটা নাম প্রেজেন্ট করে দেখাবো। চলুন, তো দেখতে পাচ্ছেন যে এখানে আমি কিরণ লিখলাম, হোসেন লিখলাম, তারপর ডট দিব, 5 হচ্ছে না। তো এখন কি দেওয়া যায়, তো জাস্ট আমি এখানে 5 হচ্ছে না, সো এখানে কি দেব, অ্যান্ড আগে পরে ঘুরিয়ে দিতে হবে সংখ্যা, 6ও নিচ্ছে না। তো কি করা যায়, এখানে আমি কিরণ পর ডট দিব, ডটের পর হোসেন দিব, দেখি এবার নিই কিনা, নিচ্ছে না, নিচ্ছে, এইবার নিচ্ছে। দেখুন সংখ্যাগুলো দেওয়ার পরে নিচ্ছে। তো যাই হোক, আমি এই সংখ্যাগুলো দিব না, আমি সাবধানতার জন্য আমি যেটা করব সেটা হচ্ছে গিয়ে আমি দুইটি সংখ্যা দিব। ওকে ডান, যেটা হওয়ার হয়ে গেছে, আমার সংখ্যাটি নিয়ে নিছে Kiron Hossen. সো এখন আমি কি করব, এখানে যে ডান অপশনটা পাবেন আপনারা, এই যে ডান অপশনটার উপর ক্লিক করে দেবেন, তাহলে আপনার ইউজার নেম চেঞ্জ হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন যে আমি ডান অপশনে ক্লিক করব, ডান অপশনে ক্লিক করার সাথে সাথে আমার ইউজার নেমটা চেঞ্জ হয়ে যাবে। আগের ইউজার নেমটা পরিবর্তন হয়ে এই নতুন ইউজার নেমটা টেকিং করে নিয়েছে ফেসবুক। সো একটু লোড নেবে, দেখতে পাচ্ছেন যে আমার ইউজার নেম চেঞ্জ হয়ে গেছে। দেখতে পেলেন যে কি খুব সহজেই আমি ইউজার নেমটা চেঞ্জ করে নিলাম, কোনো ঝামেলা ছাড়াই। একটু আগে পরে করে দেখবেন, তাহলে হয়ে যাবে। তো ভিডিওটা অবশ্যই যদি হেল্পফুল হয় বা শেয়ার করার মতো হয় অবশ্যই শেয়ার করে দেবেন। Thank you so much. আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।